প্রিয়া, প্রিয়া, ওই প্রিয়া, আর সারা বাড়ি খুঁজে বেড়াচ্ছি, পাচ্ছি না কেন, কোথায় গেছে?
আরে তুমি এখানে?
আমি এখানে থাকবো না কোথায় থাকবো? তোমার আজ 3-4 দিন ধরে ফোন দিচ্ছি, তোমার দেখা করার কথা, তুমি দেখা করছো?
আরে তোমার না বলছি তুমি বাড়িতে আসবে না।
আরে বাড়িতে আসবো না মানে? কতদিন ধরে তোমাকে দেখি না, মনটা ছটফট করছে তাই চলে আসলাম। আরে দেখি তোমার চোখে কি হলো?
এই, তোর এত বড় সাহস, বাড়ির ভিতরে এসে তুমি নোংরামি শুরু করছো? আরে প্রিয়া, এই তোমার চরিত্র এত খারাপ কেন? হ্যাঁ, যে দেখেছো তোমার ভাই ভাবি একটু বাইরে গেছে, সে রসের নাগর নিয়ে এসে আলাপ করা শুরু করছো না? আরে ভাবি আমার একদম চুপ।
শুধু শুধু আমাকে ভুল বুঝছেন কেন?
কি করছিস তুই এখনো বুঝিস নি? তারপর আমার মুখে মুখে তর্ক করে যাচ্ছিস, বেয়াদব ছেলে। এই তোর নাম কি? তোর বাড়ি কোথায়? তোর বাবার নাম কি সেটা বল। এই অভদ্র ছেলে, তোর সাহস কি করে হয় আমার বাড়ির ভিতরে ঢুকে ফষ্টি নষ্টি করার?
এভাবে কথা বলছেন কেন? আমি তেমন কিছু করিনি, আমি জাস্ট প্রিয়াকে দেখতে এসেছিলাম।
ও, আমি এতদিন মনে মনে যা ভাবছিলাম সেটাই। দেখো তোমার বোনের কাণ্ড দেখো, এই বয়সে নাগর বাড়িতে নিয়ে এসে তুলছে, আর কয়দিন পর তোমার মান সম্মান বাজার উঠাবে।
তোর ভাবি আমাকে আগেই বলছিল যে তোমার বোনের চরিত্র খারাপ হয়ে গেছে, কিন্তু আমি তোর অনেক বিশ্বাস করতাম, অনেক ভালোবাসতাম, এই জন্য আমি তোর ভাবির কথা বিশ্বাস করি নাই।
ভাইয়া তুমি শুধু শুধু আমাকে ভুল বুঝতেছো। আসলে আমরা দুইজন একই কলেজে পড়ি, আসলে আমরা দুইজন দুইজনকে।
কি এত বড় সাহস তোর?
আরে ভাইয়া তুমি তো আমার কথাটা শুনবা।
চুপ থাক তুই, তোর কি কথা শুনবো আমি? হ্যাঁ, আর কি শোনার আছে আমার?
ভাইজান চুপ করুন, অনেক বলেছেন, আর না। আমার ভাবতেও ঘৃণা হচ্ছে আপনি প্রিয়ার বড় ভাই, আপনি আপনার নিজের বোনের সম্পর্কে এত বাজে মন্তব্য করতে পারেন, আপনার একটু লজ্জা লাগলো না? বর্তমান সমাজে আপনার বোনের মতো একটা লোক পাওয়া যায় না। জানেন, আমার সাথে 2টা বছর একই কলেজে আমরা লেখাপড়া করছি, আজ পর্যন্ত ওকে নিয়ে তো আমি কোথাও কারো কোনো বাজে ছেলেদের সাথে মিশতে দেখি নাই, কারোর সাথে কোনো খারাপ আচরণ করতে দেখি নাই, আর আপনি কিনা আপনার বোনের নিয়ে, ছি ভাইয়া, ভাবতেও অবাক লাগে যে আপনি আপনার নিজের বোনের নিয়ে এত বাজে মন্তব্য করতে পারেন, আর আপনি পিছন থেকে একটা বিষয় দেখে মন্তব্য করে ফেলেন আমরা খারাপ কিছু করতেছি। আপনি জানেন কি হয়েছিল? অনেকদিন ধরে আমাদের কলেজটা বন্ধ ছিল, অনেকদিন দেখি না, তাই ভাবলাম আজকে প্রিয়াকে দেখতে যাব। আসছি যখন প্রিয়াকে ডাকতেছি, খুঁজে পাচ্ছি না। হুট করে দেখলাম রান্নাঘর থেকে বের হচ্ছে। হঠাৎ দেখতে না দেখতেই চোখের মধ্যে জানি কি পড়লো, আর ওইটা আমি দেখতে গেছিলাম, আর আপনি পিছন থেকে দেখেই বাজে মন্তব্য করে ফেললেন। ছি ভাইয়া, নিজের বোনের সম্পর্কে কোনো কিছু না জেনে এত বড় খারাপ মন্তব্য করতে পারলেন। আর ভাবি, আপনি আমার পরিচয় জানতে চেয়েছেন তাই না? আমি এই পাশের গ্রামের চেয়ারম্যানের পোলা। আরেকটা বিষয় বলি, প্রিয়াকে আমি ভালোবাসি, আমরা দুজন দুজনেই দুজনকে ভালোবাসি।
প্রিয়া এসব কি বলতেছে? ওই যা বলছে তাকে সত্যি?
জি ভাইয়া।
ও বুঝতে পারছি, তুমি আর বিষয়টা নিয়ে বাড়াবাড়ি করবে না। আমি চেয়ারম্যানের সাথে কথা বলবো, দেখবো।
তুমি কি দেখবা? যা দেখার আমি দেখবো। যেহেতু ননদ আমার, বিয়েটাও তো আমাকেই দিতে হবে, তাই না? আরে এই, তুই যে ওকে ভালোবাসিস এতদিন আমাকে বলিসনি কেন? আর দেখো ভাই, না জেনে না বুঝে তোমার সাথে হয়তো আমি বেয়াদবি করে ফেলছি। আসলে অনেক সময় দেখা যাচ্ছে চোখের দেখাটাও ভুল হয়ে থাকে। বেয়াদবির জন্য তোমার কাছে ক্ষমা চাচ্ছি। আর আমরা অবশ্যই কালকে তোমার মা বাবার কাছে যাব, যে তোমাদের বিয়ের সম্বন্ধটা পাকা করে আসবো। আজকে তুমি যাও।
ওকে ভাবি।
আচ্ছা।